ধ্যাৎ মিয়া, এই বৃষ্টির মধ্যে বেচা কিনা নাই, ফাজলামো করে বেড়াচ্ছেন। এটার কাশি আসে গেছেন হ্যাঁ তুমি?
কেরে শ্বশুরের আমি আক্কেল হিন্দার দেখা পাচ্ছি না। এই বৃষ্টির মধ্যে জামাইয়ের কোনো কামাই কাজ নাই, এই মধ্যেই আসা লাগবে।
এই শ্বশুর তোর শ্বশুর কামাই কাজ দেখবি, এই পানি আসছে তা কি হবে, এখন খরচ করাই লাগবে তো, বুঝবি না।
দেখা লাগবে না যে বৃষ্টি হচ্ছে, জামাইয়ের কোনো কামাই নাই,
আর তোর তো শ্বশুর আক্কেলই নাই রে, অসময়ে চলে আসে।
ওর তো কোনো আক্কেলই নাই।
হ্যাঁ, অসময়ে এক এক ভেজাল নিয়ে আসছে, এখন খরচ পাতি করার একটা কি একটা ভেজালের মধ্যে পড়ে গেছে। লে এখন মুরগি লে।
এ মুঙ্গেলা ভাই, আসুন নাকি? হ্যাঁ, একটা মুরগি লাগবে, আসো।
কি হলো ভাই? আসিছি ভাই।
কি হলো?
ভাই, ভালো মুরগি আছে নাকি?
এই মুরগি লেবু কেন? খাসির কথা শোন, মুরগি আছে নাকি শোন।
ভাই, খাসি গোস্ত পাওয়া যাবে?
ধ্যাৎ মিয়া, এই বৃষ্টির মধ্যে বেচা কিনা নাই, ফাজলামো করে বেড়াচ্ছেন। এটা মুরগি বেচ বেড়াচ্ছি, খাসির গোস্ত করি পাবো আমি।
আচ্ছা হোক ভাই, মুগরি কেজি কত করে?
এ কাটা নেবেন না গোটাল? গোটাল হচ্ছে 150 আর কাটা 260। কোনটা লাগবে আপনার?
ভাই, ওর থেকে একটা তাজা মুগরি মাপে জবা করে দুই টুকরা গোস্ত দেন।
তুই তাহলে তাজা মুরগি লিবে যাচ্ছু, আমার তো মনে হচ্ছে ওগানা মুরগি রে। দেখ ধরাচ্ছে, দেখ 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 চুপিচ্ছে দেখ।
তোর মাথার তার তার ছিঁড়ছে নাকি? এক গোটাল মুরগি কাটে তোর থেকে দুই পিস গোস্ত দেবো, আর বাদ বাকি গোস্ত আমি কি করবো? এটা কাটা গোস্ত আছে, নিলে লে, না নিলে সর। এমনিতে বৃষ্টির মধ্যে বেচা কেনা নাই, তার মধ্যে এটা কুয়ারা শুরু করবে যাচ্ছেন নাকি? দুই টুকরা গোস্ত লেবার আছে, তাকে আবার তাজা মুরগি কাটে হেঁটে থেকে দুই পিস গোস্ত দাঁড়াবে, সেটার কাশি আসে গেছেন হ্যাঁ তুমি?
চাচা রাগ করেন কে বা? ওটা গোটাল মুরগি না হয় তুমি হচ্ছে কাটা আছে কাটা ইচ্ছে দাও, এত আগ করলে হবে? ব্যবসা করবে যাচ্ছেন না, এটি নিজে কুয়ারা করবে যাচ্ছেন।
আমি দুই টুকরা গোস্ত তোর কাছে বেচবো না বা, তোরা যা। এমনিতে বেচা কিনা নাই, তার মধ্যে তাও যে তোর দুই টুকরা গোস্ত দিবার চাস না, এখন আর তাও দেবো না।
হোক বা তুমি ওই দুই টুকরা গোস্তই দাও, এই যে চ্যাংড়ার শ্বশুর আছে, ওই দুই টুকরা গোস্ত দাও, দিয়ে ওজন করে মাপো কডে হয় কডে হচ্ছে দিচ্ছি লোক।
কেবল তোমরা লাইনে আসলেন, এই কথাটা আগেই কও, তাহলে আর এত কথা কওয়ার দরকার আসলো না। এতক্ষণ মিশে ফাও পেশাল পারলেন। তোমার তো দুই টুকরা গোস্ত দিবার চানো বারে, কিন্তু ক্যাঙ্কারে দেই, দরকার হয় 1 কেজি লিয়ে দাও, টাকা পরে দিও।
ঠিক আছে।
এই বৃষ্টির মধ্যে বেচা কিনা নাই, তুমি 1 কেজি লিয়ে দাও, বউ খুশি হবে নি, তুমি মিলে খাইও নি মজা করে, বৃষ্টির দিন আছে।
চাচা, এটা দেন।
এই পাগল, ওটা লয়, এই যে এটা তেলে রানের পিস একটা টাটকা, এটা লে এটা লে এটা লে।
কি একটা বিপদ ফোন করে গোস্ত বাকি দিবা সেও এক শুধু এরকম দেখিচ্ছি এখন বসপাত দিছে, এখন করতেছে সুদ পাত দাও, ইটি থেকে লিবি না গোস্ত, উটি থেকে লিবি না, লেগ পিস লিবি, তার হাড্ডি লিবি না, কি একটা জ্বালা। তো আর কি আর করি, গোস্ত যখন দিবা যাচ্ছি এলে তোর ইচ্ছা মতো এলে তোর হলে তুলে গুলে লিবি।
এই দুটাই দেন বা, কয় কেজি হয় মাপে?
এটা হচ্ছে 1 কেজি 300 গ্রাম। এ ভাই, পলিথিন নিয়ে যাও, বাকি পাচ্ছেন দেখি পলিথিন নেবেন না নাকি? পলিথিন নিয়ে যাও।
পলিথিন নেওয়ার সময় নাই ভাই, বাড়ির শ্বশুর আছে, বসে আছে।